আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পরে একটু ঘুরতে বেরোলাম। আমাদের এই প্রোগ্রামটা হঠাৎই করে করা, এটা বুঝে শুনে কোনো প্রোগ্রাম না, হঠাৎই মনে হলো একটু বাইরে থেকে ঘুরে আসি, তাই বের হলাম। আমরা বাসা থেকে বের হয়ে রওনা দিয়েছি। আমরা একটা হাইএক্স গাড়ি নিয়ে রওনা হলাম। উদ্দেশ্য বাগেরহাট মাজার। যাই হোক, রওনা দিয়ে আমরা খুলনা শহর থেকে বের হয়ে যাচ্ছি। উদ্দেশ্য ছিল বাসে ট্রাভেল করব, কিন্তু ওটা হয়ে ওঠেনি। আমরা রওনা দিয়েছি একটা হাইএক্স গাড়ি নিয়ে। পরিবারে অনেক কয়জনই আছে।
হ্যালো।
আমরা ইতিমধ্যে
কনে?
খুলনা ময়ূর ব্রিজের অতিক্রম করতেছি।
ও, আমি এই যে তোর দোস্তের বাসায় আয়।
যাই হোক, অনেক দিন তো যাওয়া হয় না বাহিরে, হঠাৎ করে আর কি যাওয়া, সেভাবে কোনো প্রোগ্রাম সেট করা ছিল না।
ছেলে নিয়ে আয়।
আমার মেয়ে খুব খুশি, প্রচুর পরিমাণে গরম, সে গরম সহ্য করতে পারে না। আমরা যখন সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে আসছি তখন সে ঘেমে এতটাই অস্থির হয়ে গেছে, যার কারণে আমি একটি হাইএক্স গাড়ি আনতে বাধ্য হই। সে গাড়ির ভিতরে বসে এসিতে বসার পরে সে একটু কমফোর্ট ফিল করতেছিল। এখন সে অনেকটাই হ্যাপি। দেখতে দেখতে আমরা শহরের থেকে বাহিরে বের হয়ে আসলাম। রূপসা ব্রিজের উপরে আছি, ব্রিজটা অতিক্রম করতেছি। যাই হোক, আমার ছোট ভাই আলামিন সে ড্রাইভ করতেছে। রূপসা ব্রিজের টোল প্লাজার সামনে প্রায় আমরা চলে আসছি। টোল প্লাজার টোল নেয় কয় টাকা সেটা আপনাদের দেখে দেখানোর চেষ্টা করব। এই গাড়িটা টোল কত নেয়। যাই হোক, আপনাদের টোল প্লাজার টোল দেওয়াটা দেখাতে পারলাম না, এর জন্য দুঃখিত, একটু সমস্যার কারণে। আর আমরা এখান থেকে রওনা দিচ্ছি, মাজারে যেয়ে আপনাদের সাথে দেখা হবে। আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। দেখতে দেখতে আমরা মাজারের সামনে চলে আসলাম। আমাদের গাড়িটা যে পার্কিং করেছি, আমরা এখন মাজার মাজারের সামনেই অবস্থান করতেছি।
এই হচ্ছে মাজারের সিঁড়িঘাট। এটা টাইলস করেছে, খুব ভালো মানের মার্বেল টাইলস দিয়ে টাইলস করা হয়েছে। দিঘিটা অনেক কচুরিপানা আছে, এই কচুরিপানাগুলা খুবই অপরিষ্কার দেখা যাচ্ছে। আসলে কর্তৃপক্ষের একটু নজর দিয়ে কচুরিপানাগুলো একটু পরিষ্কার করে ভালো কচুরি দিলে মনে হয় ভালো হতো। কচুরিটা পানার জন্য পানিটাও ঠান্ডা থাকে, সব কিছু মিলায়ে। তবে কচুরিপানাগুলো পরিষ্কার করলে ভালো হতো। আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।